আমি তো ভাই ভুলভাল কাটিয়ে দেন। জাতীয় পার্টির সামনে যে পুলিশ, জাতীয় পার্টির যে নাগরিক নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থানরত ছিলেন, সমাবেশ করছিলেন। এক পর্যায়ে কিন্তু পুলিশ এসে তাদেরকে রাস্তা অবরোধ করে সমাবেশ করার কারণে কিন্তু পুলিশ এক পর্যায়ে তাদের এখানে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এবং আপনার সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তারা সেই কথাটি মানেননি। তারপরেও কিন্তু পুলিশ তাদেরকে সরানোর জন্য তারা তাদের যে পদক্ষেপগুলো রয়েছে সেই পদক্ষেপগুলো নিয়েছিলেন। যে এক পর্যায়ে তাদেরকে অনেকবার সরিয়ে দেওয়ার চেষ্টা করার পরেও তাদের পদক্ষেপ, তারপরে তারা তাদের কঠোর হয়েছিলেন যে জাতীয় পার্টি নেতাকর্মীদের উপর, এবং যে কঠোর হয়েছিলেন। এবং চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে চেয়ারগুলো রয়েছে চেয়ারগুলো ভাঙচুর অবস্থায় রয়েছে, যে তাদেরকে সরিয়ে দেওয়ার সময় যে চেয়ারগুলো রয়েছে চেয়ার দিয়ে চেয়ার ইট পাটকেল কিন্তু পুলিশের উপর নিক্ষেপ করেছিলেন এবং নিক্ষেপ করার পরে কিন্তু নিক্ষেপ করেছিলেন, যার কারণে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙা চেয়ার এবং চেয়ার মেয়ার কিন্তু ভেঙে রয়েছে। এক পর্যায়ে কিন্তু তারা সেই ক্ষেত্রে কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছিল এই জায়গাটা। পুলিশ কিন্তু জাতীয় পার্টি নাগরিক নেতাকর্মীদের সরিয়ে দেওয়ার জন্য তারা সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এবং চেষ্টা করছিলেন এবং সেখান থেকে আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছি, তার পুলিশ কিন্তু তাদের উপরকে সরিয়ে দেওয়ার জন্য তাদের উপর ফার্স্টে লাঠি চার্জ করেন এবং তারপরে তাদের উপরে টিয়ার সেল নিক্ষেপ করেন এবং তারপরে থেকে কিন্তু তাদের উপরে যে জলকামান রয়েছে, পুলিশের যে জলকামানটি রয়েছে সেই জলকামানটি কিন্তু তাদের উপর নিক্ষেপ করা হয় এবং জলকামান দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা। ইতিমধ্যে যে পুলিশ কিন্তু এখান থেকে এক সাইড থেকে সরালে তারা কিন্তু অন্য সাইডে যে গলিগুলো রয়েছে সেই গলিতে জড়ো হচ্ছেন, সেই গলিতে জড়ো হচ্ছিলেন। সেই জন্য কিন্তু পুলিশ প্রত্যেকটি গলি থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু প্রত্যেকটি গলিতে তারা যে গিয়েছিলেন এবং তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এখন আপনারা দেখার চেষ্টা করছি যে ডেকোরেটরের যে চেয়ারগুলো রয়েছে, ডেকোরেটরের যে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো ডেকোরেটররা এসে কিন্তু তাদের যে ভালো চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন। আর এখন পর্যন্ত যে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তেমন তাদের নেতাকর্মীদের তেমন দেখা যাচ্ছে না এখন পর্যন্ত।